তালপাট সহ কামিজের হাতা লাগানো সহজ নিয়ম ও গুরুত্বপূর্ণ কৌশলটি এই ভিডিওতে শিখিয়ে দিব। হাতা লাগানো খুব সুন্দর ফিনিশিং হবে এবং অ্যাকুরেটভাবে আপনি একটি হাতা লাগিয়ে নিতে পারবেন। বডির পার্টটি এইভাবে রেখে এইভাবে কিন্তু হাতাটি লাগানো শুরু করতে হবে। দেখুন, ফার্স্ট টাইমে আমরা বডির পার্ট এবং হাতার এই মাথা থেকে মিল করে রেখে যখন হাতাটি আমরা সেট করব, বডির পার্টটি হালকা একটু টেনে সেলাই করব এবং হাতের যে কাপড়টি আছে আলদো করে বসিয়ে রেখে বরাবর সেলাইটি দিতে হবে। এইভাবে যখন একটি হাতা আপনি সেট করবেন, হাতা লাগানো খুব সুন্দর ফিনিশিং আসবে। অবশ্যই হাতা লাগানোর সময় দুইটি সেলাই দিতে হবে। সেলাইটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে সেলাইটির উপরে আঙ্গুল দিয়ে চাপ দিতে হবে। দেখুন কত সুন্দর ফিনিশিং হয়েছে, তাই না? এইভাবে অবশ্যই আপনি হাতা লাগিয়ে নেবেন। এই কামিজ কাটিংয়ের ভিডিওটি আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে দিয়েছি, সেখান থেকে আপনি দেখে নিতে পারেন সঠিক নিয়মে কীভাবে হাতা কাটিং করতে হবে বডির আরমোলের মাপে। এইভাবে হাতাটি লাগানো কমপ্লিট হয়ে গেলে এরপরে কিন্তু বডির সাইডে সেলাইটি দিতে হবে। বডির সাইডে সেলাইটি দেখানোর একটি কারণ, এই যে এখানে যে পয়েন্টটি আছে আমাদেরকে কিন্তু মিল করতে হবে। এইভাবে একটি সাইড সেলাই করা কমপ্লিট হয়ে গেলে অপর সাইডটাও আমাদেরকে একই নিয়মে সেলাই করতে হবে। তো হাতা লাগানোর পরে দুই সাইডে সেলাইয়ের পয়েন্টটি আমি একেবারে কমপ্লিট করার পরে দেখিয়ে দিচ্ছি কীভাবে মিল করতে হবে। আপনি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এখন দেখুন কত সুন্দর হাতা লাগানো ফিনিশিং হয়েছে এবং এইখানে দুই সাইড থেকে কিন্তু অবশ্যই দুইটি সাইড মিল করতে হবে। এই জন্য বডির সাইডটি সহ সেলাই করে দেখেছি। এইভাবে যে কোনো কামিজের হাতা আপনি সঠিক নিয়মে লাগিয়ে নিতে